আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে Farzana Moni, সিজন তিন, পর্ব একশো তেত্রিশ। আজ শনিবার। গতরাতের পার্টির পর সকলেই বেশ ক্লান্ত। তবুও সামনে যেহেতু বিয়ের জন্য লম্বা ছুটি নিতে হবে, তাই বাড়ির পুরুষরা বাধ্য হয়ে অফিসে যেতেই হচ্ছে। বাগান থেকে ভেসে আসছে ডেকোরেটরের টুংটাং শব্দ। শুধু লাইটিং বাদে গতরাতে পার্টিতে ব্যবহৃত সকল জিনিস গুছিয়ে নেওয়া হয়েছে। সেই সাথে একদল কাজ করছে বাগান পরিষ্কার করতে। আবির ও তানবীর সকালবেলা ঘুম থেকে উঠেই বাগানে এসে এসব কাজকর্ম একবার দেখে গেছে। আহিয়ানের আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই নাস্তা না করেই বেরিয়ে গেছে ভার্সিটির উদ্দেশ্যে। আর সিধা ও আহিয়া এখনো ঘুমাচ্ছে। সিধা আজকে ভার্সিটিতে যায়নি। সকাল দশটার দিকে দুই বোন ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে আসলো। মোটামুটি পুরো বাড়ি খালি, সবাই যার যার মতো নিজস্ব কাজে চলে গেছে। আলী আহমেদ খান ও মালিহা খান সোফায় বসে চা খাচ্ছেন ও টিভিতে খবর দেখছেন। নাতনিদের দেখে আলী আহমেদ খান কাছে ডাকলেন। সিধা ও আহিয়া এগিয়ে গিয়ে দাদুদের পাশে বসল। সেটা দেখে কোথা থেকে যেন আদিবা দৌড়ে আসলো। এসেই সরাসরি আলী আহমেদ খানের কোলে। পিচ্ছি মেয়েটা এমনভাবে সিধা ও আহিয়ার দিকে তাকালো, মনে হচ্ছে ওদের দুইজনকে হারিয়ে সে নিজে কোনো বড় ট্রফি জিতে নিয়েছে। কিচেনে বাড়ির বউরা কাজ করছে। কাজের পাশাপাশি ভিডিও কলে আইরিনের সাথে কথা বলছে। আইরিন প্রেগনেন্সির কারণে গতকালকে পার্টিতে আসেনি, তবে কথা দিয়েছে বিয়েতে অবশ্যই উপস্থিত থাকবে। মেঘ কড়া স্বরে বলে দিয়েছে বিয়েতে অবশ্যই দুই দিন আগে আসতে হবে আইরিনকে। আইরিন মৃদু হেসে জানিয়েছে দুই দিন আগে না আসতে পারলেও হলুদের দিন সে অবশ্যই উপস্থিত থাকবে। বেলা এগারোটা। ভার্সিটির শহীদ মিনার চত্বরে বসে আছে নাজমুল, সজীব ও আশিক। দুইটা ক্লাস করেই তিনজন এখানে এসে বসেছে। ওদের সাথে বাকি চারটা আজকে ভার্সিটিতে আসেনি। আশিক হাত দিয়ে দুর্বাঘাস ছিঁড়তে ছিঁড়তে বিরক্ত কণ্ঠে বলল, যাই বলিস ভাই, শয়তানের চার দাদিরে ছাড়া ভার্সিটির ক্লাসগুলো জমেই না। সজীব বড় একটা হাই তুলে বলল, আজকে আমরাও না এসে বাড়িতে ঘুমাইলেই পারতাম। গতকাল এত রাতে ঘুমিয়েছি, চোখ দুটো ঘুমে জ্বলছে।
নাজমুল ওদের কথায় কান না দিয়ে গিটারে টুংটাং শব্দ তুলে মাঠের একদম শেষ কোনায় তাকিয়ে আছে। সজীব ওর দৃষ্টি বরাবর তাকিয়ে কাঁধে চাপড় মেরে বলল, তোর ভাবসাব কিন্তু আজকাল ভালো দেখি না মামা। দিকে মেয়েদের দিকে কি দেখিস? ওর কথা শুনে নাজমুল মুচকি হাসল। আশিক এতক্ষণ কি ভাবছিল কে জানে, হঠাৎ ওদের দুইজনের কথায় ধ্যান ভেঙে মনোযোগ দিল। নাজমুল লক্ষ্য করল, এতক্ষণ ও যে মেয়েটার দিকে তাকিয়েছিল সে বন্ধুদের সাথে কথা বলতে বলতে এদিকেই তাকিয়েছে। আচমকাই মনে হলো বসন্তের মৃদুমন্দ বাতাস তার হৃদয়টাকে ছুঁয়ে গেছে। সে আর কিছু না ভেবে হাতের গিটারটায় আবারও টুংটাং শব্দ তুলে আনমনে গেয়ে উঠল, কেমন কইরা চাও আমার দিকে কেমনে চাও, আমি পাগল হইলে পরে কিন্তু পিছু ছাড়ব না। যদি একবার জায়গা দাও তোমার মনের উঠানটা আমি দখল করব, পরে বাইরে আসতে পারবা না। নাজমুলের গানের গলা মারাত্মক সুন্দর। গান শুনে আশেপাশে থেকে কয়েকটা জুনিয়র ছেলে এসে ওদের পাশে শহীদ মিনারের সিঁড়িতে বসল। নাজমুলের সাথে সাথে বাকিরাও একসাথে গলা মিলিয়ে পরের লাইন গাইল, তোর মনে আর প্রাণে শুধু আমি থাকবো থাকবো রে, তুই চলে কোথাও গেলে আমি অনায়াসে মরব রে, আমার স্বপন বুকের কাঁপন তোর জন্য রে তোর জন্য রে, তুই আমার শুধুই আমার, আমার আত্মা আমার সরকারে। গান থেমে গেছে। আশেপাশে আরও কিছু স্টুডেন্ট জমে গেছে ইতিমধ্যে। সবাই হাততালি দিচ্ছে। তবে নাজমুলের দৃষ্টি দূরে বসে থাকা শ্যামবর্ণ মেয়েটির দিকে। মেয়েটির পাশে বসে থাকা বান্ধবীরাও এতক্ষণে এখানে চলে এসেছে। তবে মেয়েটি এখনও সেখানেই বসে আছে। আশিক নাজমুলের কাঁধে হাত রেখে বলল, দোস্ত তরে কি প্রেম রোগে ধরছে? নাজমুল মুচকি হেসে হাত দিয়ে কতগুলো ঘাস টেনে তুলে তুলে ফেলছে, কিন্তু এখনো কোনো উত্তর দিচ্ছে না। সেটা দেখে সজীব এবারও বিরক্ত কণ্ঠে বলল, আরে ভাই কিছু তো বল, নয়তো চল বাড়িতে যাই। কথাটা বলেই সজীব উঠতে চাইলে নাজমুল ওর হাত টেনে বসিয়ে দিয়ে বলল, আর একটু বস, ভালো লাগছে এখানে বসতে। তাহলে স্পষ্ট করে বল ব্যাপার কি? সজীবের প্রশ্নে আশিক নিজেও মনোযোগী শ্রোতার মতো নাজমুলের দিকে তাকিয়ে আছে। ইতিমধ্যেই আশেপাশে ছেলেমেয়েরা চলে গেছে। নাজমুল মুচকি হেসে ওদের উদ্দেশ্যে বলল, ভাই আমি আটকে গেছি এক শ্যামকন্যার মায়ায়। নাজমুল কথাটা বলতে দেরি, কিন্তু আশিক আর সজীবের চিৎকার দিতে দেরি হলো না। আশিক আগ্রহী কণ্ঠে জিজ্ঞেস করল, কে রে এই শ্যামকন্যা?
নাজমুল এবার মুচকি হাসল, অতঃপর গিটারে টুংটাং শব্দ তুলে বলল, সামনে তাকিয়ে দেখ, আমাদের থেকে অনেকটা দূরে গোলাপি রঙের থ্রি পিস পরে একটা মেয়ে বসে আছে। ওর কথায় সজীব ও আশিক সেদিকে তাকালো। গোলাপি রঙের থ্রি পিস পরা একটি মেয়ে বসে বসে বই পড়ছে। তার সাথেই বসে আছে আরো দুইজন। তারা নিজেদের মধ্যে গল্প করছে। সজীব সেদিক থেকে চোখ ঘুরিয়ে বলল, নাম কি মেয়েটার? নাজমুল মৃদু হেসে বলল, জানি না। কোথায় থাকে? জানি না। কোন ইয়ার? জানি না। এবার সজীব ও আশিক একসাথে বিরক্ত কণ্ঠে বলল, তাহলে কি জানিস ভাই, কিছু তো বল। নাজমুল এবার সিরিয়াস কণ্ঠে হাতের কর গুনে গুনে বলল, মেয়ের নাম, মেয়ের বাপের নাম, বাড়ির ঠিকানা, ভার্সিটিতে কোন ইয়ার, কিছুই আমি জানি না, শুধু চেহারা দেখেই চিনি। সজীব এবার নাজমুলের পিঠে ঘুষি মেরে বলল, হারামজাদা, তাহলে তুই এই মেয়ের প্রথম দেখা পেলি কই? ঘুষিটা বোধহয় একটু জোরেই লেগেছে, সে ব্যথায় কুকিয়ে উঠে বলল, ক্যান্টিনে প্রথম দেখা হয়েছিল। মেয়েটা হয়তো বই পড়তে ভালোবাসে। একটা গল্পের বই পড়তে পড়তে ক্যান্টিনে কফি খাচ্ছিল। আমি আমার নিজের মতো তার সামনের চেয়ারে বসে কফির অর্ডার দেই, কিন্তু আমার কফিটা আর খেতে পারলাম কই? এই শ্যামকন্যা তো বইয়ের মাঝে ডুবে গিয়ে নিজের কফি ছেড়ে আমার কফিটা খেয়ে নিল। প্রথমে আমার বেশ রাগ হয়েছিল, তাই মেয়েটার বইয়ে আমি হালকা করে টোকা দিই। আর তখনই মুখের সামনে থেকে বইটা সরিয়ে শ্যামবতী তার ডাগর ডাগর আঁখি মেলে প্রথমবার আমার দিকে তাকায়। উফ, কি মায়াবী সেই চাহনি! অতঃপর নাজমুল এক আঙ্গুলে বুকের বাঁ পাশে ইশারা করে বলল, ঠিক এইখানে গিয়ে আঘাত করেছে তার মায়াবী দৃষ্টি। ওর কথা শুনে সজীব ও আশিক একসাথে বুকে হাত দিয়ে বলল, how romantic. এতক্ষণ শ্যামকন্যার বর্ণনা দিতে দিতে যেন নাজমুলের ঘোর লেগে এসেছিল। আচমকা বন্ধুদের কথা শুনে ছেলেটার ঘোর কাটল। তারপর গিটারটা কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়িয়ে বলল, তোরা থাক, আমি যাই। সঙ্গে সঙ্গে সজীব ও আশিক লাফিয়ে উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কই যাস? নাজমুল বাঁকা হেসে বলল, শ্যামকন্যার বাড়ি খুঁজতে। ওরা দুইজন ডেব ডেব করে তাকিয়ে আছে নাজমুলের দিকে। এই ছেলের মাথা তো পুরাই গেছে। অতঃপর দুইজন তাকালো দূরে বসা মেয়েগুলোর দিকে। লক্ষ্য করল তারা কেউ এখন আর সেখানে বসে নেই। তার মানে নাজমুল এখন মেয়েটার পিছু নেবে। ভাবা যায় বন্ধুর কত পরিবর্তন এসেছে।
আশিক সজীবের কাঁধে এক হাত রেখে বলল, দোস্ত, আমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমাদের দুইটার জীবন মনে হয় সিঙ্গেলই থাকবে। তখন সজীব ভুল শুধরে দিয়ে বলল, শুধু আমরা কেন, আমাদের সাথে আরেকজন সিঙ্গেল, সে হলো আমাদের লাল নীল। বেচারা রিহান ভাইয়াকে পছন্দ করে কি ছ্যাঁকাটাই না খেলো, আহারে, বাচ্চা মেয়েটা প্রেমের আগেই ছ্যাঁকা খেলো। আশিক কি ভেবে যেন হাসতে হাসতে বলল, যা হয় ভালোই হয়, চল বাড়ির দিকে যাই। আজকে আর ক্লাস করব না। আগামীকাল সবগুলো শাকচুন্নি ভার্সিটিতে না আসতে চাইলেও জোর করে বাড়ি থেকে ধরে আনবো। বলেই দুই বন্ধু হেসে দিল। দেখতে দেখতে দুপুর পেরিয়ে বিকেল ঘনিয়ে এসেছে। আর মাত্র পনেরো দিন পর বিয়ে। বিয়ের আয়োজন নিয়ে খান পরিবার এখন মহাব্যস্ত। সিদা আহিয়ানকে একটু আগেই কল দিয়েছিল। আহিয়ান রাউন্ডে বের হয়েছে রুগী দেখতে। সেটা শুনে দুই মিনিট কথা বলেই রেখে দিয়েছিল। তারপর এসেছে আহিয়াপুর রুমে। আহিয়া আপু কিছুক্ষণ আগেই ডেকে গেছে। এখন আপুর রুমে এসে দেখে রিহান ভাইয়া এক্সক্লুসিভ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা ও শাড়ির পিক পাঠিয়েছে আপুকে চয়েস করার জন্য। কিন্তু আহিয়া আপু তো চয়েস করার জন্য ওকে ডেকে এনেছে। আপাতত দুই বোন মিলেমিশে শাড়ি ও লেহেঙ্গা চয়েস করায় ব্যস্ত। আহিয়ার হবু শাশুড়ি রিয়া চেয়েছিল আহিয়াকে নিয়ে শপিংয়ে গিয়ে ওর পছন্দ মতো সকল কিছু কিনতে, কিন্তু রিহান বলল সে নিজে পছন্দ করে আহিয়ার জন্য সকল কিছু কিনতে চায়। ছেলের কথা অনুযায়ী আহিয়ার সকল শপিংয়ের ভার ছেলের উপর দিয়ে রিয়া বাকি আয়োজনে ব্যস্ত।